গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরাও সবাই ভালো আছি। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তা আজকে আমার বাড়িতে সরস্বতী পুজো হবে, আর কালকে হয়নি, কালকে করিনি। কালকে অ্যাকচুয়ালি মা করতে না করেছিল। তোমার দোসরা ফেব্রুয়ারি তোমার দুপুর বারোটা চোদ্দোই তোমার পঞ্চমী লেগেছিলো, আর তেসরা ফেব্রুয়ারি সকাল নটা উনষাটে পর্যন্ত থাকবে। তো মা বলল যে রবিবার করতে হবে না, মানে দু তারিখে করতে হবে না, তুই তিন তারিখেই করিস, সকাল সকাল উঠে একদম পুজোটা করে নিবি। তা ঠিক আছে, মায়ের কথা অনুযায়ী কিন্তু আজ তেসরা ফেব্রুয়ারি আজ পুজোটা করা হচ্ছে আমার বাড়িতে। তো দেখো এখানে অনেক ফল কাকড় এসেছে, অনেক কিছু মানে অনেক কিছুই রয়েছে, দই মিষ্টিও রয়েছে, নানা রকমের মোয়াও রয়েছে। দেখো এই প্যাকেটে সমস্ত কিছু রয়েছে, খেজুর বাতাসা টাতাসা করে রয়েছে। আর এ পাশে কী বলতো, যেমন কলা, আপেল, লেবু, শসা, কমলা লেবু, শাঁকা আলু, কুল, কুল তো মাস্ট আছেই, আর কাঁচা হলুদ। আর এখানে দেখো ধূপ ধুনুচি সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর বাসনগুলো বের করেছি, ঠাকুরের যে ফল কাকড় কাটবো বটিটাও বের করেছি। আর টুকটুক করে কী বলতো বাসনগুলো ধুচ্ছি, কারণ কী বলতো আমাদের বেসিনটা ছোটো তো, আর একসঙ্গে সব বাসন ধোয়া যায় না। একসঙ্গে সব বাসন ধুতে গেলে কী বলতো সেই ছাদকে যেতে হবে, কি ওই তিনতলা ছাদে যাবে বলো তো। যাই হোক টুকটুক করে সব বাসনগুলো ধুয়ে নিয়ে আসলাম, দিয়ে ফল কাকড় ধুয়ে ফল কাকড় দেখো কাটাকুটিও কিছুটা হয়েছে। আর এইদিকে তোমাদের দাদা কী বলো তো এই যে মালা টালা ফুলগুলো নিয়ে এসেছে, দিয়ে আম মানে আম শাখাটা ঠিক করে দিচ্ছে আর কি। আর এপাশের দিকে আমি কী বলতো ঘরটা তো ওই যে সিঁদুর লাগে স্বস্তি চিহ্নটা করে দিচ্ছি। আর এদিকে কী বলতো কোলাতেও তিনটে সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছে। আর দেখো মায়ের ফুলটা কি সুন্দর হয়েছে, মায়ের ফুলটা কিন্তু খুব মানে খুবই সুন্দর হয়েছে। তোমাদের দাদাকে বলছি না মালাটা খুবই সুন্দর এনেছো, ফুলগুলো খুবই ভালো হয়েছে। আগে মাকে একটা কী বলতো রজনীগন্ধা গাঁদা ফুল দিয়ে একটা পরিয়েছি, আর একটা টানা একদম গোলা থেকে ঘট অবধি দেখো কি সুন্দর লাগছে। আর এই পাশের দিকে আরও যে সব ঠাকুর দেবতা রয়েছে, দেবদেবী রয়েছে, সবারই পায়েই যাই হোক ফুল বেলপাতা তুলসী পাতা যাকে যেটা দেওয়ার দরকার সব দিয়ে দিয়েছি। আর টুকটুক করে দেখো একা হাতে যেহেতু করেছি তো এপাশে সব কিছু পঞ্চপ্রদীপ সাজানো, প্রদীপ সাজানো, যা কিছু সমস্তটাই আমি করেছি। ছেলের আবদার সমস্তটাই তুমি করবে, বুঝেছো তো, তো যার কারণে সমস্তটাই করতে হয়েছে। যাই হোক পুজো টুজো হয়ে গেছে, এবার যে যার মনস্কামনা পূর্ণ করার জন্য মায়ের পায়ে ফুল দেওয়া হচ্ছে। এই যে তোমাদের ভাইপো মনস্কামনা পূর্ণ করার জন্য মায়ের পায়ে ফুল দেবে। তা সত্যি কথা বলতে আমার ছেলে ভীষণ ঠাকুর ভক্ত, মানে আচ্ছা আচ্ছা মেয়েকেও কিন্তু ফেল করে দেবে, বুঝেছো। যাই হোক মায়ের পায়ে ফুল তো দিল, এবারে মুখের অবস্থাটা দেখো, যতক্ষণ না ফুলটা পড়ে ততক্ষণ পর্যন্ত ওর মুখটার অবস্থা শুধু দেখো, এখন মানে কী অবস্থা করতে থাকে ওকে বলতে নেই। সত্যি কথা বলতে ও সত্যিই মানে কি বলবো, ভীষণ ঠাকুর দেবতা। মানে দেখো তোমাদের দাদা কিন্তু জামা প্যান্ট পরে রয়েছে, ও কিন্তু ধুতি আর গেঞ্জি পরেছে, বুঝতে পেরেছো? তবে তোমাদের ভাইপোকে আমি বলছিলাম যে তুই পুজোটা কর, বললো না মা তুমি পুজো করো। তবে আগের বছর কিন্তু তোমাদের ভাইপোকে দিয়েই পূজা করে করিয়েছিলাম, বুঝতে পেরেছো? তো ও খুব সুন্দর করে পূজা করে সত্যি। আচ্ছা আচ্ছা ঠাকুরমশাইকেও ফেল করে দেবে, খুব সুন্দর পুজো করে। আর মায়ের মুখটা দেখো কি সুন্দর হাসি হাসি। তবে এই মা কিন্তু তিন বছর পুজো করছে। তোমাদের ভাইপো কী বলো তো, বিএ যে ফার্স্ট ইয়ারে ভর্তি হলো, মানে এটা থার্ড ইয়ার চলছে, তো তিন বছরে এই মা পুজো হচ্ছে, বুঝতে পেরেছো? তা জানি না একটা জিনিস তোমরা লক্ষ্য করলে কিনা, যদি লক্ষ্য করে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে বলো, আমি কিন্তু ভিডিওতে বলবো না, ঠিক আছে? তা আমি পরে ভিডিও যখন এডিটিং করছি তখন কিন্তু আমার লক্ষ্যটা পড়েছে। তা যাই হোক, পুজো টুজো হয়ে গেছে, ফল কাকড় খেয়ে টেয়ে তোমাদের দাদা দোকান চলে গেছে, এপাশে রান্নাঘরে চলে এসেছি। আর দেখো ভাত বসিয়ে দিয়েছি, এখানে কিছু সবজি বের করেছি। তা তোমরা কি কিছু আইডিয়া করতে পারছো কী রান্না করব? হ্যাঁ ঠিকই ধরেছো, আমি জানি আমার বন্ধুরা জানে, বৌদির মনের কথা তো জানে। তা আজকে করব খিচুড়ি। সরস্বতী পুজো মানেই কিন্তু সবার আগে কী খাবার কথা মনে পড়ে বলো তো? আমার তো মনে পড়ে খিচুড়ির খাওয়ার কথা। সরস্বতী পুজো মানেই খিচুড়ি। তো দেখো সব রকম সবজি দিয়ে একদম খিচুড়ি বসিয়ে দিয়েছি। আর এখানে কী বলতো মশলা, জিরে আদা বাটা, জিরে বাটা, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে টমেটো দিয়ে, বেশি করে টমেটো দিয়েছি, দিয়ে মশলাটা কষছি। মশলাটা কষানো হোক, হয়ে থাক। আর ওপাশটাও কী বলতো ওইটা চাল ডালটা সেদ্ধ হোক, ওর মধ্যে যে বড় বড় করে আলু কুটেছি আলুটাও কিন্তু দিয়ে দিয়েছি। তবে কফিটা এখন দিইনি, কফিটা ভিজে মানে ভেজে তুলে রেখেছি। কেন কফিটা যদি এখন দিয়ে দিই না, কফিটা পুরো গলে যাবে, বুঝছো তো? তো আলু, গাজর আর বিম যেই সব সমস্ত সবজিগুলো দিয়েছি ওগুলো সিদ্ধ হোক, মানে চাল ডালটা পুরোপুরি সিদ্ধ হোক, ঠিক আছে? তো যথারীতি এদিকে দেখো আমার কিন্তু খিচুড়ি রান্না হয়ে গেছে, বক বক করতে করতে খিচুড়ি রান্না হয়ে গেছে। তা পাঁপড় ভেজেছি আর বেগুন ভাজা করেছি। আর এখানে তো সব সবজি দেওয়াই রয়েছে, বড় বড় করে ফুলকপি, বড় বড় করে আলু, মটরশুঁটি, গাজর, আর কি লাগে বলো তো? খিচুড়িটা কিন্তু দেখতেই দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। তা ভয়েস রেকর্ড পরে দিচ্ছি ঠিকই, কিন্তু সত্যি অসাধারণ, মানে অসাধারণ হয়েছে, বুঝতে পেরেছো? খেতে একদম হুদহুদা খিচুড়ি। বসে গেছি, তোমার দাদাকে ফোন করলাম, তোমাদের দাদা চলে এসেছে। সত্যি কথা বলতে কী বলতো, এইটা একটা সত্য যেটা বাস্তব সেটাই বলি। তোমাদের ভাইপো তোমাদের ভাইপোর ফোন থেকে ফোন লাগাচ্ছে, ঠিক আছে? তা করতে দেখি না তোমাদের দাদা আমার ফোনে ফোন লাগিয়ে দিয়েছে। তোমাদের দাদা মানে তোমাদের ভাইপো বলছে মা বাবার ফোন তো ব্যস্ত বলছে। তা করতে করতে আমি বলছি বাবার ফোন ব্যস্ত বলবে না কেন, তোর বাবা আমার ফোনে ফোন করছে। তো যাই হোক, বলছি তোমাকে তো দুষ্টু ফোন করছে। বলছে তাই, দেখো কতটা মনের মিল। আমি বলছি চলে এসো। বলছে হ্যাঁ আমি যাওয়ার জন্যই তো ফোন করছি। তো যাই হোক, ওরা তো এত নাম করছে, এত নাম করছে, আমি একটু খেয়ে দেখি সত্যি কতটা নামের যোগ্য করেছি রান্না। তা সত্যিই বন্ধুরা, আমি আগেও বলেছি এখনও বলছি, খিচুড়িটা কিন্তু অসাধারণ, মানে অসাধারণ হয়েছে খেতে, দারুণ সুন্দর হয়েছে খিচুড়িটা খেতে। চলো টাটা।